অনেক দিন অসুস্থ ছিলাম, এই কারণে লাইভে আসতে পারি নাই বা আসিও নাই, ভিডিও বানাই নাই। কিছু কিছু কারণ আছে, এই কারণগুলোর কারণে এখন বিষয়টা এরকম হয়ে গেছে, মানে আমার লাইফটা কোন দিকে যাবে বা ভবিষ্যতে কি করব, সব কিছু মিলে গভীর একটা চিন্তা ভাবনার মধ্যে পড়ে গেছি। এখন এই চিন্তা ভাবনা শেষ নাই। এদিকে তো এক সমস্যা, আবার সমস্যা হইল আমার ছেলে অসুস্থ, সে ছেলেটারে কিভাবে বিদেশে ভবিষ্যতে নিয়ে চিকিৎসা করানো যাইব সেই চিন্তা ভাবনার মধ্যেও আছি। আচ্ছা, এখন হইলো সবকিছু মিলাই এমন একটা পরিবেশের মধ্যে আছি, মানে এমন একটা অবস্থার মধ্যে আছি যেটা আসলে কখনো কল্পনাও করা যায় না বা কল্পনা করিও না যে কাল সবকিছু আল্লাহর রহমত, আমি মনে করি এটাই। কারণ আল্লাহ খারাপ সময়ের পরে ভালো কিছু দেয়। আর বিশেষ করে আমি আল্লাহর কাছে অনেক কিছু পাইছি, না চাইতেই অনেক কিছু পাইয়া লাইছি, এই জন্য বেশি আশা করি না। তবে আমার একটাই আশা যে আমার ছেলে মেয়ে দুইটা যেন বিদেশে আমি সেটেল করে দিতে পারি, কারণ এই দেশে ভবিষ্যৎ নাই, এই দেশে কারো ভবিষ্যৎ নাই। এই দেশে চোর বাটপার ছেঁচড়া সবকিছু মিলিয়া এই দেশটা চলতেছে। মানে আপনি যে জায়গায় যাইবেন ওই জায়গায় চোর বাটপার ছেঁচড় আছেই, এটা কোনো বাদ নাই। মানে যদি বাদ থাকতো কোনো জায়গায় চোর বাটপার থাকার, তাইলে মনে করতাম যে না কিছু অংশ ভালো আছে। মানে এমন একটা পরিস্থিতি যে এই বাংলাদেশের আনাচে কানাচে, জঙ্গলে কন, পানিতে কন, সবটা জায়গায় দুর্নীতি, সব জায়গায় সমস্যা। এই সমস্যার কারণে, এই দুর্নীতির সমস্যার কারণে আসলে এই দেশ থেকে মানে মনটা উঠে গেছে না, এই দেশে থাকার মতো মানে মন মানসিকতা নাই।
তো এই হলো পরিস্থিতি। এখন কিভাবে কিভাবে দেশ থেকে যাওয়া যায় বা কিভাবে ইয়া করা যায় সেই চিন্তা ভাবনার মধ্যে আছে আর কি। যদি কোনোভাবে যাইতে পারি, আমার মনে হয় যে ভবিষ্যতে লাইফ সেটেল করা সম্ভব। আর যদি না যাইতে পারি তাও আফসোস নাই, সবকিছু আল্লাহর উপর নির্ভর করে। এখন তবে আশা আছে, আল্লাহর কাছে বলি যে আমি যেন কোনোভাবে বাইরে যাইতে পারি, কারণ বাইরে গেলেই আমার ছেলে মেয়ের ভবিষ্যৎটা বাইরেই সেটেল করার চিন্তা ভাবনা আছে। আমি একটা জায়গায় ভুল করছি, আমি একটা জায়গায় ভুল করছি কিরকম, আমি এককালীন 10-12 লাখ টাকা পাইছিলাম, 12 লাখ টাকা পাইছিলাম এককালীন। তো ওই সময়ে বাংলাদেশের পরিস্থিতি খুব খারাপ ছিল, যেমন ব্যাংকে টাকা রাখা এটা একটা দুশ্চিন্তার বিষয় ছিল। ব্যাংকে টাকা রাখার মতো সাহস হইতো না, কারণ ব্যাংক থেকে অনেক টাকা লুট হয়ে গেছিল। এই কারণে ব্যাংকে থেকে মানে ব্যাংকে যে টাকা রাখুম বা রাইখা যে এক জায়গায় যাবো, মানে এই ভরসাটা পাইতেছিলাম না। তো সেই কারণে কি করলাম, একটু জায়গা ছিল, তো ওই জায়গার মধ্যে একটা ডুপ্লেক্স বাড়ি করার চিন্তা ভাবনা করলাম। এখন দেখি দেশের পরিস্থিতি আবার ভালো হয়ে গেছে, কিন্তু সবকিছু হারাই গেছে, টাকা পয়সা হারাই গেছে সবকিছু। যাই হোক, এখন বিষয় হচ্ছে তাও চেষ্টা করতে হইব কিভাবে যাওয়া যায়, কিভাবে কি করা যায়, চেষ্টার তো কোনো শেষ নাই। এখন যারা গেছে, আমি অনেকেই অনেক হেল্প করছি, অনেক ইনফরমেশন দিয়েও সাহায্য করছি, তারা অনেকে চলে গেছে, তারা ইউরোপে পাড়ি জমাইছে। এখন আমার যাওয়ার পালা, ইনশাল্লাহ খুব শীঘ্রই এই দেশ থেকে রওনা দেব। চেষ্টা আছে আল্লাহর ঘর পরিদর্শন করার একবার, তারপর যদি আল্লাহ নেয় তারপর যে কোনো জায়গায় যাইয়া সেটেল হয়ে থাকা।
এই দেশের কোনো ভবিষ্যৎ নাই। এই দেশে ভবিষ্যতে ওই বালি বেইচা, মাটি কাইটা, কয়লা বেইচা এই দেশটারে কোনোভাবেই মানে ঠিক করা সম্ভব না। আর দেশের দায়িত্বে যারা যারা আসে বেশিরভাগই হলো চোর বাটপার, মানে এরা খাইয়া দেশটারে শেষ করে ফেলাই দিতেছে আর দোষ দিতেছে বিভিন্ন ইয়ের। দেশের এখনো ঋণ শেষ হয় নাই। এর আগেই এই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা কিছু আছে, এক একটা স্টেডিয়াম, মিনি স্টেডিয়াম বানাইবো প্রত্যেকটা উপজেলায়। এক একটা মিনি স্টেডিয়ামের খরচ ধরছে 14 কোটি টাকা। মানে টাকাটা কোথা থেকে আসে হিসাব করেন, এইগুলো আপনার আমার টাকা। আপনি আমি ভ্যাট ট্যাক্স যত যা দিতেছি, এই যে সব কিছু থেকে দাম টাম বাড়াইছে, এই সব থেকে টাকা পয়সা নিয়ে সব কি করবো, ওই স্টেডিয়াম বানাইবো। ওই জায়গা থেকে টাকা লুটপাট করে খাইয়ে ওরা আমেরিকা কানাডায় বাড়ি ঘর করে লাইব। এই হলো ওদের চিন্তা ভাবনা। এই কারণেই বলি বাংলাদেশের পুরো সিস্টেম নাই খারাপ, মানে এই দেশে ভালো কোনো কিচ্ছু নাই। আপনি দেখেন একবারে, মানে আপনি কইবেন যে মুসলমানদের সবচাইতে সুন্দর জায়গা, ভালো জায়গা, নিরাপদ জায়গা হচ্ছে মসজিদ। আপনি দেখেন বাংলাদেশের মসজিদে মসজিদেও রাজনীতি চলে, দুর্নীতি চলে, শান্তি নাই, কোনো জায়গায় শান্তি নাই। এই কারণে মানে আপনি যদি শান্তিতে থাকার চিন্তা ভাবনা করেন তাহলে আপনার অবশ্যই বাইরে যাইতে হবে। বাইরের যে কোনো একটা অন্য অপরিচিত দেশে যাবেন, রিল্যাক্সে থাকবেন, কোনো পরিচিত মানুষ থাকবো না, আপনি আপনার মতো চলবেন, ওই দেশের সরকার সরকারের মতো চলবো, মানে এইভাবে। এখন দেখেন পরিস্থিতি কি, আমার পরিস্থিতি আমি চিন্তা ভাবনা করতেছি, কিছু করার নাই।
কত আশা, কত আশা। কোনোভাবে যদি বদল করা যেত। আমার।
বিরক্তি মানুষ, মানুষ না জানি।
কোনোভাবে যদি বদল করা যেত।
ও আমার পোড়াইলি রে বন্ধু।